জুঁই চাষ কিভাবে করবেন? নমস্কার বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওতে আমরা জানাবো জুঁই ফুল চাষের সহজ পদ্ধতি, যেভাবে খুব অল্প খরচে অল্প সময়ে বাড়িতে বা জমিতে সারা বছর জুঁই চাষ করা সম্ভব। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জুঁই ফুল চাষের কোনো রকম সমস্যাই আর থাকবে না। বন্ধুরা, জুঁই ফুল একটি জনপ্রিয় সুগন্ধি ফুল। এটি পুজো, মালা, পারফিউম, এমনকি এটি ফুলের বাজারেও ব্যাপক চাহিদা সম্পন্ন। বন্ধুরা, জুঁই গাছ একবার লাগালে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত ফুল পাওয়া সম্ভব। তাই পাঁচ ছয় বছর পর্যন্ত ফুল দেয় এবং খুব লম্বা একটা সময় একটি গাছ থেকে ফুল সংগ্রহ করা যায়। তাই এটি খুবই একটি লাভজনক চাষ। জুঁই গাছ উষ্ণ ও আর্দ্র আবহাওয়ায় ভালো হয়। পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সবচেয়ে ভালো উপযুক্ত হয়ে ওঠে। ফেব্রুয়ারি থেকে মার্চ এবং জুন থেকে জুলাই হলো চারা লাগানোর সেরা সময়। জুঁই চাষের জন্য দরকার দোআঁশ বা বেলে মাটি এবং জল দাঁড়ানো চলবে না এমন জমি প্রয়োজন। মাটি তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন দুই ভাগ মাটি, এক ভাগ গোবর, এক ভাগ বালি। এই মিশ্রণটা সবথেকে ভালো চাষের জন্য উপযোগী হয়ে ওঠে। বন্ধুরা, জুঁই সাধারণত কলম বা ডাল কাটিং করে চাষ করা হয়। সুস্থ গাছ থেকে ছ থেকে আট ইঞ্চি লম্বা ডাল কেটে নিচের পাতা ফেলে দিয়ে হালকা জলে ভিজিয়ে জমিতে লাগাতে হবে। জমিতে রোপণ করার সময় গাছ থেকে গাছের দূরত্ব তিন ফুট রাখতে হবে। এখানে বলে রাখি, টবে লাগালে বারো থেকে চোদ্দ ইঞ্চি টব ব্যবহার করতে হবে। বন্ধুরা, অতিরিক্ত গরমে দু তিন দিন পর এবং বর্ষায় অতিরিক্ত জল জমতে দেবেন না। প্রতি কুড়ি থেকে পঁচিশ দিন পর পর পচা গোবর, ভার্মি কম্পোস্ট এবং সরিষার খোল ভিজিয়ে প্রয়োগ করলে গাছ দ্রুত বাড়ে এবং ফুলও বেশি পাওয়া সম্ভব। প্রতি বছরে বন্ধুরা এক থেকে দুইবার মূল গাছ ছাঁটাই করুন এবং শুকনো ও দুর্বল ডাল কেটে ফেলুন। এক্ষেত্রে ছাঁটাইয়ের তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে নতুন ফুল চলে আসে। বন্ধুরা, একটি জুঁই গাছ থেকে তিন চার মাস ফুল সংগ্রহ করা যায়। একই গাছ থেকে নিয়মিত ফুল সংগ্রহ করুন। বাজারে জুঁই ফুলের দাম ভালো থাকলে লাভও অনেক বেশি করা যায়। অল্প জায়গায় বেশি লাভ, এটাই জুঁই চাষের সুবিধা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বললাম জুঁই চাষের সহজ ও কার্যকর পদ্ধতি।